অন্ধকারের দিকে আরও এক ধাপ, এমনটাই মনে করছেন গোটা বিশ্ব। সুনিতা উইলিয়ামস তিনি এখন রয়েছেন মহাকাশে। ট্রাম্পের মন্ত্রিসভাতে আমরা দেখেছি ভারতীয় বংশোদ্ভূত হারমিত ধিলান রয়েছেন। অন্যদিকে যদি আমাদের এই বাংলার কথাই বলি, পদ্ম পুরস্কার মমতা শঙ্করের। একদিকে যখন আমরা নারী উন্নয়ন, নারী ক্ষমতায়নে জয় জয়কার করছি, সংসদে নারীর আসন সংখ্যা বেঁধে দিচ্ছি, তখন এই বিশ্বেরই এমন এক দেশ যা ছিনিয়ে নিচ্ছে এক মেয়ের বাঁচার অধিকার, ছিনিয়ে নিচ্ছে তার স্বপ্ন দেখার অধিকার। কারণ মেয়েদের বিয়ের বয়স সেখানে আঠেরো বছর থেকে কমিয়ে নয় বছর করা হয়েছে। ভাবুন একবার, এই দেশের নাম ইরাক। মাত্র ন বছর বয়সে মেয়েদের বিয়ে দেওয়া যাবে এমন আইন পাশ। বর্তমানে সে দেশে মহিলাদের বিয়ের আইনি বয়স ছিল আঠেরো বছর, কিন্তু এবার সেই আইন বদল করতে উদ্যোগী ইরাকের ন্যায় মন্ত্রক। আর এরপরেই আমরা দেখেছি ইরাক জুড়ে শুরু হয়েছে বিক্ষোভ, সরকারের সিদ্ধান্তের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন মহিলারা। মেয়েদের বিয়ের ন্যূনতম বয়স এবার থেকে ন বছর, অর্থাৎ স্কুলে যাওয়ার বয়স, যখন তাদের শেখার বয়স, যখন তাদের স্বপ্ন দেখার বয়স, সেই বয়সে কিনা তারা বিয়ে করে নেবে, তাদের বিয়ে দিয়ে দেওয়া হবে। শুধু মেয়েদের নয়, ছেলেদের বিয়ের বয়সও কমিয়ে দেওয়া হয়েছে। পনেরো বছর বয়স হলেই আইনিভাবে বিয়ে করতে পারবে ছেলেরা। ইরাক সরকারের মতে অনৈতিক সম্পর্কে জড়িয়ে পড়া আটকানোর জন্যই এই প্রস্তাব আনা হয়েছে। জুলাই মাসের শেষ দিকে এই প্রস্তাব পেশ হয় পার্লামেন্টে। তবে সেবার সাংসদের প্রবল আপত্তিতে এই প্রস্তাব প্রত্যাহার করে নিতে বাধ্য হয় ইরাক সরকার। তবে আগের আইনে বিচারক এবং পাত্রপাত্রীর অভিভাবকের সম্মতিতে পনেরো বছর বয়সেও বিয়ে দেওয়ার কথা বলা ছিল, সেটাই এবার কমে নয়। কট্টরপন্থী শিয়া দলগুলি পুরনো আইনে সংশোধন চেয়েছিল। খসড়া বিলে বলা হয়েছে, দম্পতির মধ্যে মতানৈক্য হলে স্বামীর মতামতই মেনে নেবে স্ত্রীকে, অর্থাৎ স্ত্রী বাধ্য স্ত্রী বাধ্য স্বামীর যে মত তাকে মানতে। আদালতের পরিবর্তে স্বামী স্ত্রীর মধ্যে যদি ঝগড়া হয়, বচসা হয়, তাহলে শেষ কথা আদালত নয়, শেষ কথা বলবে কারা? শিয়া এবং সুন্নি ধর্মের দফতর। ইউনিসেফ একটি তথ্য পেশ করেছে, যেখানে বলা হয়েছে বিয়ের বয়সের একটা উচ্চতর মান ইরাক ছাড়া সব দেশেই রয়েছে। ইরাকি মেয়েদের মধ্যে আঠাশ শতাংশের বিয়ে আঠেরো বছর বয়সে হয়ে যায়, আর প্রস্তাবিত সংশোধনী আইন পাশ হলে সেটা সবচেয়ে খারাপ হবে। আর বিলে আরও বলা হয়েছে, জাফারি আইন মেনে শিয়া আচরণবিধি তৈরি করতে হবে। ষষ্ঠ শিয়া ইমাম জাফর আল সাদিক বিয়ে, বিচ্ছেদ, দত্তক, উত্তরাধিকার নিয়ে যা বলেছেন সেটা মেনে চলতে হবে।
জাফারি আইন অনুযায়ী মেয়েদের বিয়ের বয়স ন বছর আর ছেলেদের পনেরো বছর। গোটা বিশ্বে এবার শুরু হয়েছে সমালোচনার ঝড়। কেনই বা হবে না? কেন যখন পৃথিবীর এক প্রান্তের মেয়েরা কেউ মহাকাশে থাকবেন, কেউ ডোনাল্ড ট্রাম্পের মন্ত্রিসভায় থাকবেন, কোথাও পার্লামেন্টে নারীদের আসন সংখ্যা বেঁধে দেওয়া হবে, তখন সেই পৃথিবীর আরেক প্রান্তে স্বপ্ন দেখার বয়সের যে মেয়েরা, যে ছোট ছোট বাচ্চারা, তাদের কিনা বিয়ে দিয়ে দেওয়া হবে? এখন এটাই দেখার, চাপে পড়ে কি পিছু হটবে ইরাক?